আমার ছেলের আমি খেয়ে ফেলেছি, আমি ডাইনি, আমার ছেলের আমি খেয়ে ফেলেছি।
মোবাইলে জু/য়া খেলে লক্ষ লক্ষ টাকা হার, একদিন নিখোঁজ থাকার পর লিচু বাগান থেকে উদ্ধার বছর কুড়ি যুবকের দেহ। মোবাইলে আইডি গেম খেলে লক্ষ লক্ষ টাকা হার, জুয়ো খেলায় আসক্ত হয়ে অবশেষে অঘরে প্রাণ গেল বয়স কুড়ির যুবকের। এদিন লিচু বাগান থেকে তার দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের নৃসিংহপুর লিচু বাগান এলাকায়। মৃত ওই যুবকের নাম সুরজিৎ হালদার। বাবা দিনমজুরে কাজ করে। ওই যুবকের মা নিজ ধান শুকোনোর পাড়নে কাজ করে। কোনো রকমভাবে সংসার চলে তাদের। কিন্তু সুরজিৎ হালদার হঠাৎ মোবাইলে আইডি খেলা শুরু করে। সেখানে হাজার হাজার টাকার জুয়ো খেলতো সে। দীর্ঘদিন ধরে এই খেলায় আসক্ত হয়ে ওঠে। তার পরিবারের দাবি, এর আগেও কয়েক দফায় হাজার হাজার টাকা সে বাড়ি থেকে নিয়ে হারের টাকা শোধ করত। তার মা নিজে জানান, জুয়ো খেলায় হেরে গিয়ে বাড়ি থেকে সেই টাকা নিয়ে যেত। সেই সঙ্গে মাঝে মাঝে কখনো 500 টাকা, কখনো 1000 টাকা নিয়ে যেত সে। গতকাল স্নান করার নাম করে বাড়ি থেকে বার হয়, তারপর আর বাড়ি ফিরে আসেনি। কাল সারাদিন এবং সারা রাত খোঁজাখুঁজি করেও তাকে আর পাওয়া যায়নি। আজ সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি লিচু বাগানের মধ্যে তার দেহ ঝুলন্ত অবস্থায় দেখে এলাকার চাষিরা। এরপর খবর জানাজানি হতে এলাকার ভিড় জমে। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে প্রথমে হাসপাতাল, তারপরে থানায় নিয়ে যায়। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরেই তার সেই যুব খেলায় আসক্ত ছিল। বারবার বললেও সে শোনে না। তবে নগদ টাকা কার কাছে দিয়ে আসতো তা পরিবারে কেউ জানে না। এলাকার পঞ্চায়েত সদস্য জানান, জুয়ো খেলার ব্যাপারে তিনি কিছু জানতেন না। তিনি চাইছেন প্রশাসন তদন্ত করুক এই জুয়ো খেলার সঙ্গে আর কারা যুক্ত এবং তাদের চিহ্নিত করে আইনত ব্যবস্থা গ্রহণ করুন। কিন্তু প্রশ্ন উঠছে, দিনের পর দিন জুয়ো খেলা আসক্ত একটি যুবকের তরতাজা প্রাণ চলে গেল, কোনো খবর ছিল না পুলিশের কাছে? কেন বা পুলিশ জানতো না তার থানা এলাকার এইভাবে জুয়ো খেলা চলে? নাকি জেনে শুনে পুলিশের মধ্যেই রমরমা চলে এই মোবাইল আসা অনলাইন জুয়ো? 20 বছরের যুবকের এই মৃত্যুতে নতুন করে বিতর্কে দানা বাঁধছে। চিত্র সাংবাদিক এইটা রূপম, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
বেলা 1টার সময়।
কি কি বলে গেছিল?
আমি বলেছিলাম, এ বাবা ভাত খেয়েছিস? আমাকে বলেছিল হ্যাঁ খেয়েছি। চ বাবা, তোমার বাবুরা বাড়িতে গেছে দেখেছো? বলে আমার সঙ্গে তো বাবুর সাথে দেখা হয়নি। আমি বলি চ বাবা তুমি এখন কোথায় যাও? আমাকে বলছে গঙ্গায় চান করতে যাই। আমি চ বাবা তাড়াতাড়ি চলে এসো। এইটুকুই কথা হয়েছে আমার সাথে।
কি কারণে এমন করলো কি মনে করেন? কোনো ঝামেলা হয়েছিল কিছু?
কোনো ঝামেলা হয়েছিল না, কিন্তু কিছুদিন আগেও একটু আইডি খেলতো।
আচ্ছা।
খেলতো, দিয়ে আমাকে বলেছে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি, টাকা পয়সা ইয়ে করেছিল, আমি দিয়ে তোয়া করেছি।
কত টাকা শোধ করেছিলেন এটাকে?
ওপরে 1.5 লাখের আগে কাছে হারছেও বলেছে, আমি দিয়েছি, সে কেউ পায় না আর।
আচ্ছা।
কিন্তু কালকে কি করেছে আমি তো আর বলতে পারবো না।
ফোন ছিল ওর কাছে?
হ্যাঁ ফোন ছিল, ও ফোন ছাড়া থাকতে পারতো না।
যাদের টাকা দিয়েছিলেন তাদের বাড়ি কোথায়?
ও নিজে গিয়ে দিত, আমি দিতাম না, ওর হাতে দিতাম।
আচ্ছা, ও বলেছিল যে আমি হেরে গেছি।
ওর হাতে দিতাম টাকা। হ্যাঁ, আমি ধরতে পেরেছিলাম ওকে।
আচ্ছা,
না, আমার ঘরে 52,000 টাকা ছিল, সেই 52,000 টাকাও কখন কখন বার করে নিয়ে গেছে, আমি জানতাম না।
হ্যাঁ, কখন খবর পেলেন?
গতকাল রাত 9টা 9:30 নাগাদ ওর বাবা মা আমাকে বললো যে এই ব্যাপার, ছেলেকে খুঁজে পাচ্ছি না। দুপুরবেলা স্নান করার নাম করে বাড়ি থেকে বেরিয়েছে, একটা গামছা পরে, একটা গামছা নিয়ে আর একটা হাফ প্যান্ট পরে বেরিয়েছে। তেমন অবস্থায় আমরা ফোন নাম্বার নিয়ে মোটামুটি ফোন করছি, মেসেজ করছি, অনলাইনে পাচ্ছি কিন্তু বাট ওকে পাচ্ছি না। তো সেই হিসাব করে বাড়ি থেকে কালকে সারা রাতই খোঁজা হয়েছে। এবার আমাকে বললো এই ব্যাপার, তাহলে থানায় আনো, ঠিক আছে সকাল হোক, একটা মিসিং ডায়েরি করতে হবে। সেই হিসাব করে ছবিও করা হয়েছে, দাদাকে পাঠালাম ছবিটা করতে। তারপরে তো একটু পরে শুনছি যে এই ব্যাপার, বাগানের মধ্যে ওকে পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায়।
তো ওর মা যেটা দাবি করছে ও আইডি খেলতো অনলাইনে,
এখন বিষয়টা দেখুন, পরিবার যেহেতু বলেছে, বিষয়টা আমার জানা নেই। যদি এরকম হয়ে থাকে তাহলে তো অত্যন্ত দুর্ভাগ্যজনক।
না দীর্ঘদিন ধরে এটা খেলেছে এবং টাকাও শোধ করেছে। আপনি তো এলাকার মেম্বার, আপনার কাছে এই খবরটা ছিল না যে এলাকায় আইডি খেলা চলে?
আচ্ছা, না, এইটা বিষয়টা তো আমি শুনছি এখন পরিবারের মুখ থেকে, আমিও একটু একটু শুনছি, আরও দু একজনা বলছে যে এরকম ব্যাপার। এটা যদি হয়ে থাকে মানে এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। একটা তরতাজা ছেলে 19 বছরের, আমি কি বলবো, মানে ভীষণ ভাষা হারিয়ে ফেলছি।
তাহলে আপনার তরফে প্রশাসনকে জানাবেন যে যারা এই আইডি খেলা এর সঙ্গে যুক্ত।
100%, 100%, 100% যদি এরকম ঘটনা হয়ে থাকে প্রশাসনকে বলবো নিরপেক্ষভাবে এর একদম শিকড় তুলতে হবে। এটা আমার আপনাদের মাধ্যমে দাবি, প্লাস আমি এমনিও বলবো যদি এটা হয়ে থাকে তরতাজা ছেলে এরকম এই বয়সে 19 বছর, জীবনটা এখনো শুরুই হয়নি, এই বয়সে যদি এরকম একটা ঘটনা ঘটে, মানে এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না।
কি নাম?
পরিবারটা আপনারা দেখলেন তো, একদম অসহায় ফ্যামিলি, একটা শ্রমজীবী মানুষ।
তাহলে এই যে আইডি খেলা চলে, আর যদি প্রশাসন তৎপর হতো তো এই র্যাকেটগুলোকে ধরা যেত, তাহলে তো এই ছেলেটার প্রাণ যেত না।
না, বিষয়টা হয়তো আমরা তো এই জানতাম না, এখন তো শুনছি যেটা আরও বন্ধুবান্ধব বা পরিবার থেকেও আমাকে একটু একটু জানাচ্ছে। যদি এটা সত্যি হয়ে থাকে প্রশাসনকে বলবো যত রকমের শাস্তি আছে যেন অবশ্যই যেন।
না, একজন মরার পর শাস্তিটা আলাদা, কিন্তু প্রশাসনের কাছে কেন খবর থাকবে না যে এলাকায় আইডি খেলা চলে? এটা তো প্রশাসনের কাছে খবর থাকা উচিত ছিল, কি মনে করেন?
না, আপনারা জানেন যে আমার এলাকা বলে কথা না, গোটা শান্তিপুর জুড়েই কিন্তু এই আইডি বলুন বা জুয়া বলুন বা এই ধরনের যত অপকর্ম আছে, প্রশাসন কিন্তু তৎপরতার সঙ্গে বিষয়টা দেখছে। তারপরেও যদি কেউ গোপনে অজান্তে কেউ কিছু করে বসে, সেটা আমাদের নলেজে আসলে আমরা অবশ্যই প্রশাসনকে জানাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসীম বালা, হরিপুর গ্রাম পঞ্চায়েত সদস্য। এই।